কেমন হয় যদি একটা ক্লাস করে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া যায়? তো আমরা কিন্তু অনেকে আছি যে অনেকগুলো প্রশ্ন সমাধান করার পরও পরীক্ষায় যখন প্রশ্ন আসে তখন আমরা সৃজনশীল যখন আসে তখন কিন্তু আমরা পারি না। তো আজকে আমরা এই ক্লাসে গুরুত্বপূর্ণ ফাংশন অধ্যায়ের তিনটা প্রশ্ন সমাধান করব এবং প্রায় 100% কমন আমরা এই তিনটা প্রশ্ন করলে ফাংশন অধ্যায় থেকে যদি সৃজনশীল প্রশ্ন আসে তাহলে আমরা 100% শিওর সেগুলো অ্যান্সার করতে পারবো। সো বুঝতেই পারছো তোমার জন্য আজকের এই ক্লাসটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। তো একটু মনোযোগের সাথে ক্লাস করতে হবে এবং তোমরা যারা এখনো আমাদের এই ক্লাসে জয়েন হতে পারো নাই দ্রুত জয়েন হয়ে যাও, কারণ আমাদের আজকের এই ক্লাসে একটা ক্লাসে আমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়ার মতো যা যা দরকার সেগুলো সবগুলো আজকে আমরা এখানে দেখে নিব। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন এখানে, আচ্ছা আমি সহজ থেকে বলি, প্রথম আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করি। এখানে আমাদের অনেক বেশি কনফিউশন হয়ে যায়, আমরা অনেক বেশি নার্ভাস হয়ে যাই এই টাইপসের প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলোর সমাধান অনেক বেশি ইজি। তোমরা অনেক একটা জিনিস খেয়াল করবা যে আমরা অনেক সময় দেখি যে যেগুলো ছোট প্রশ্ন বা খুবই ইজি সমাধান সেগুলো আমরা অনেক বেশি জটিল বানাই ফেলাই এবং সেই প্রশ্নগুলোতে আমাদের অনেক বেশি ভুল হয় ক্যালকুলেশনের ক্ষেত্রে। যেমন আমাদের এই একটা প্রশ্ন, শুধুমাত্র এখানে এফ এক্স এর মান দিছে, সমীকরণ দিয়ে দিছে, আমরা জাস্ট এফ এক্স এর পরিবর্তে কি বসাবো, f1 বের করতে বলছে, এক কথা -1 বের করতে বলছে, এফ এক্স দিছে, f -1 এর মান কত এটা বের করতে বলছে। তো দেখো এখানে 3 নম্বর প্রশ্নে কি বলছে যে এফ এক্স এর মান দিয়ে দিছে কত, x পাওয়ার 4 প্লাস হচ্ছে 5x minus 3। এখানে কি বলছে f -1 বের করতে বলছে। শুধুমাত্র কি করব, x এর পরিবর্তে -1 বসাবো, তাই না, 5 মাইনাস 1 এটা কত হচ্ছে -3। এই যে ভালো করে খেয়াল করো, আমি এর আগে বলছিলাম যে 1 এর পাওয়ার যদি 4 হয় তাহলে কি হবে, 1ই হবে, কিন্তু এখানে আছে মাইনাস। একটা জিনিস খেয়াল রাখতে লাগবে, যদি মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর যদি মাইনাসের পাওয়ার বেজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কি হবে, মাইনাসই থাকবে। সো এখানে কি বলছে, -1 এর পাওয়ার 4 আছে, তার মানে কি জোড় সংখ্যা, তাহলে -1টা কি হয়ে গেল, +1 হয়ে গেল। এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস, 5 একে কত হচ্ছে 5, এখানে তো -3 আছেই। তো দেখো 1 -5 -3 কত হচ্ছে -8, তাহলে -8 থেকে +1 বাদ দিলে কত -7। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইখানে যে জিনিসটা আমরা ভুল করি অনেক বেশি সেটা হচ্ছে যে -1 এর পাওয়ার 4, এটা মানে আমরা অনেকেই কি করি -1 দিয়ে দিই, কিন্তু এটা হবে না, এটা কি ক্রস। ভালো করে খেয়াল করো, -1 এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয়, আমি লিখেই দিচ্ছি, তাহলে এটা কি হয়ে যাবে, এটা 1 হয়ে যাবে। আর -1 এর পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যা হয়, তাহলে এটা কি হয়ে যাবে? -1 হয়ে যাবে। এইটা খেয়াল রাখবা, বিজোড় মানে 3, -1-এর পর যদি 3 হয় তাহলে কি হয়ে যাবে? এটা -1ই থাকবে। এই অংশটা মনে রাখলে আমরা এখানকার অঙ্কগুলো নর্মালি আমরা করতে পারবো। তো এখানে আমরা অনেকে আছে যে এই অংশটা বুঝি না, প্লাসে মাইনাসে মাইনাস, -3 মাইনাস -5 -3 করলে কত হয়? -8 হয়। ওকে, এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব, তাই না? 2 নম্বর প্রশ্ন কি বলছে? এখানে gx এর মান দিয়ে দিছে, বলছে g1 ভাগ x square এবং g x square মান বের করতে বলছে। সো দেখো 2 নম্বর প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে বলছে gx দিছে 1 প্লাস x square plus হচ্ছে x পাওয়ার 4, নিচে হচ্ছে x square. কি করব? g1 ভাগ x square বের করব। তার মানে কি করব? তার মানে x এর পরিবর্তে কি দেব? 1 ভাগ x square দেব এবং পাওয়ার যা আছে আমরা তাই লিখে দিব, পাওয়ার গুলো 1 ভাগ x square x square. দেখো শুধুমাত্র x এর পরিবর্তে কি নিচ্ছি? 1 ভাগ x square নিচ্ছি এবং পাওয়ার যা আছে হুবহু শুধুমাত্র চোখে দেখব এবং খাতায় লিখব। কিন্তু আমরা অনেকেই আছি যে এই শুধুমাত্র চোখে দেখা এবং খাতায় লিখতেও পারি না। এটা আসলে খুবই ব্যাড একটা হ্যাবিট। সো আমাদেরকে ম্যাথের যখন আমরা একটু অঙ্ক করব, সবাই মিলে যখনই করব তখনই একটু ফোকাস শুধুমাত্র খাতা কলমে রাখতে হবে। যদি আশেপাশে ফোন থেকে থাকে ফোন সরাই নিতে লাগবে, কারণ ম্যাথের ক্যালকুলেশন তুমি যদি একটা না বুঝে হ্যাঁ বলো তবে তুমি ওই অঙ্কটা শিওর আটকে যাবা। আমরা এটা অনেকবার দেখছি যে পরীক্ষার সময় যখন আমরা গার্ড দিই তখন দেখা যায় যে অনেক স্টুডেন্ট বসে আছে। কেন বসে আছো? বলে স্যার আমি অঙ্কটা বাসায় করছি কিন্তু এখানে এসে ভুলে গেছে। তো এটা অনেক বেশি হয় যে তুমি জানা অঙ্কটাই অনেক সময় পরীক্ষার রুমে আসে এমন মনে হয় যে ভুলে যাও। আমি এমনও দেখছি যে a plus B whole স্কোয়ারের সূত্র ভুলে গেছো, অথচ এই সূত্রগুলো আমরা ছোট থেকেই পড়ে আসছি, ক্লাস 6 7 8 থেকেই পড়ে আসছি। তো a plus B whole স্কোয়ারের সূত্র আমরা অনেক সময় ভুলে যাব যদি তোমার ক্যালকুলেশন ভালো না থাকে। তুমি যদি ক্যালকুলেশন করতে না পারো তাহলে আমরা অনেকেই আছি যে ক্লাস করার সময় স্যার করে দিয়েছে বুঝতে পারছো, আমরা না বুঝেই হ্যাঁ বলে দিই। সো না বুঝে যদি হ্যাঁ বলো এটা তোমার জন্য অনেক বেশি ক্ষতি, কারণ তুমি যখন এটা এখন স্যাররা করে দিচ্ছে, যখন তুমি এটা নিজে থেকে ট্রাই করবা তখন তুমি শিওর ওই জায়গা থেকে হয়ে যাবে, আটকে যাবে, কারণ তুমি না বুঝে হ্যাঁ বলছো। সো এইখানে এটা করা যাবে না। আমি একবারে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো নিয়ে বলছি, একটু ফোকাস দাও তোমার ডিসপ্লেতে, তাহলে বুঝতে পারবো। সো দেখো এখানে শুধুমাত্র x এর পরিবর্তে 1 ভাগ x square নিছি। এখন দেখো 1 এর উপর স্কয়ার মানে কি 1, এবং পাওয়ার পাওয়ার কি হয় তাহলে x পাওয়ার 4 প্লাস 1 ভাগ এক্স পাওয়ার 8, নিচে 2 দুগুণে 4 এক্স পাওয়ার 4। এখন যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো এই অংশটুকু আমরা লসাগু করব উপরেরটা, তাহলে x8 x4 1 কত হচ্ছে x8, তাই না? এটা কত হচ্ছে তাহলে x8 plus এটা কত, 8-এর সাথে 4 কাটে দিলে এক্স পাওয়ার 4 প্লাস এটা x8 আর x8 ভাগ দিলে কত 1, আর নিচে যা আছে আমরা কি লিখবো তাই লিখে দিলাম। তো আমরা অনেক সময় আসে যে লসাগু করার সময় উপরের অংশটা কিভাবে বসাবো এটা আমরা অনেকে জানি না। তো দেখো লসাগু করার সময় এই অংশটা আমরা কিভাবে বসাইলাম, এটার সাথে 1 ভাগ দাও, এখানে যেটা থাকবে এর নিচে 1-এর নিচে যা থাকবে, 1-এর নিচে কি আছে 1ই আছে, তাহলে x8 এর সাথে 1 ভাগ দিলে x8ই হয়, যে ভাগফল হবে ভাগফলের সাথে উপরের অংশটা গুণ, তাহলে x8 এর সাথে 1 গুণ করলে x8। দেখো x8 এর সাথে x4 ভাগ দিলে কত হয় x পাওয়ার 4, যে x পাওয়ার 4 হয়েছে এটার সাথে উপরে গুণ করলে x পাওয়ার 4, x8 এর সাথে x8 ভাগ দিলে কত হয় 1 হয়। এবার যে কাজটুকু করবো, দেখো এটাকে আমরা সাজাই দিই 1 plus x power 4 plus x power 8 ভাগ হচ্ছে x পাওয়ার 8 ইন্টু এই অংশটা আছে এটা উল্টে যাবে, তাহলে x পাওয়ার 4 নিচে 1। এখন যে কাজ করব এটার সাথে কাটে দাও, তাহলে উপরে থাকলো 1 plus x power 4 plus x power 8, নিচে হচ্ছে x পাওয়ার 4। আমরা অনেকে আছে এটা কাটে দিব, কাটে দিয়ে দেবো x পাওয়ার স্কোয়ার, না এই অংশটা হচ্ছে ভুল। আমরা অনেকে আছি যে 4 দুগুণে 8, এটা তাহলে 4 কেন লিখলেন, এটা 2 হবে না। সূচকের ক্ষেত্রে আমরা জানি যে পাওয়ার পাওয়ার সবসময় কি হয় গুণ হয়, আর ভাগ থাকলে কি হয় পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, এই জন্য 4 থেকে 8 বাদ দিলে কি হয় 4 হয়। এই অংশটা জানতে হবে। সো এটা আমরা জি1 ভাগ এক্স স্কোয়ারের মান এটা পাইলাম। এখন যেটা করব সেটা হচ্ছে যে জি এক্স স্কোয়ারের মান বের করব। তো দেখো এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার দিই, এই যে বাইরে স্কোয়ার, এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, বাইরে 4, এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার। শুধুমাত্র এখানে কি করছি এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসাইছি। এখন যেটা করব 1 প্লাস এক্স পাওয়ার 4 প্লাস হচ্ছে এক্স পাওয়ার 8 ভাগ হচ্ছে এক্স পাওয়ার 4। দেখো আমাদের কিন্তু অতএব জি1 ভাগ এক্স স্কোয়ার এবং জি এক্স স্কোয়ার এই দুইটা অংশ মিলে গেছে, তাই এটা হচ্ছে কি প্রমাণিত। সো এই জিনিসটা, এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের যেটা ভুল হয় সেটা হচ্ছে প্রথমত এই অংশটুকু ভুল হবে আমাদের, এবং দ্বিতীয়টুকু এই ক্যালকুলেশনে ভুল হবে। এই দুইটা অংশ আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো কখনোই পাওয়ারগুলো যখন উপর নিচে কাটাকাটি যাবে তখন এটা গুণ অবস্থায় কাটাকাটি যাবে না, এটা কি হয়ে যাবে বিয়োগ অবস্থায় হবে। যেমন এখানে x4 এর সাথে x8 কেটে গেছে, কি লিখছি আমরা x পাওয়ার 4 লিখছি, কিন্তু আমরা অনেকেই আছি 4 দুগুণে 8 x পাওয়ার স্কোয়ার দিব। সো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আমরা 1 নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। মোস্ট ইম্পর্টেন্ট, আশা করা যায় তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পেরে থাকো আমাকে দ্রুত কমেন্টসে কমেন্টস করো।
আশা করা যায় যে সবাই বুঝতে পারছো। হ্যাঁ, আসলে এই অঙ্কগুলো অনেক বেশি ইজি, এই অঙ্কগুলো আসলেই অনেক বেশি ইজি, কিন্তু এগুলোকে আমরা অনেক বেশি জটিল করে ফেলছি। ওই তো বললাম যে ওখানে এক্স পাওয়ার 8 আছে, এক্স পাওয়ার 4 এবং এক্স পাওয়ার 8, এটা আমরা মাইনাস করলে কি হয়, 8 থেকে 4 বাদ দিলে 4 হয়। হ্যাঁ, আমি তো জানি যে এগুলো তোমরা অনেকেই আছো যে না বুঝেই হ্যাঁ বলছো, এই জন্যই এই প্রশ্ন। কারণ আমরা যখন খাতা দেখি অনেকগুলো খাতা এমনই দেখা যায় যে x power 4 x square এভাবে করে হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, বোঝা গেছে, সবাই মনে হয় বুঝতে পারছো। আচ্ছা, এবার আমরা ক নম্বর প্রশ্নের সমাধান, মানে 1 নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। আচ্ছা, এটা হ্যাঁ, এগুলো কিন্তু বইয়ের অঙ্ক 2.2 এর, এটা হচ্ছে 15 16। আমি বলে দিই, এটা কিন্তু 15 নম্বর অঙ্ক, 2.2, 2.2 এর অনুশীলনে 2.2 এর 15 16 মোস্ট ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো করে ফেলবা। এইটাই হচ্ছে, এটা হচ্ছে 15 নম্বর, এটা 16 নম্বর। এখান থেকে সেট ফাংশন অধ্যায় থেকে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আছে, এগুলো আসবেই 100% কমন, আরেকবার বলছি। আচ্ছা, এবার আমরা ক নাম্বার মানে 1 নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। সো এইখানে যে কাজটুকু বলছে যে fx এর মান দিয়ে দিছে, তাই না, কত 2x plus 1 2x minus 1। আমাদেরকে যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে আমরা 1 ভাগ x স্কয়ারের মান জানি না, তাহলে আমাদেরকে প্রথমে 1 ভাগ x square বের করতে লাগবে, প্লাস 1, 1 ভাগ x square minus 1। দেখো ভালো করে খেয়াল করো, এই অঙ্কগুলো যখন আমরা সমাধান করব তখন একটু ভালো করে মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। এইখানে x এর পরিবর্তে কি নিয়েছি, শুধুমাত্র 1 ভাগ x square নিয়েছি। এই যে দেখো x এর পরিবর্তে 1 ভাগ x square, 2x 2 x এর পরিবর্তে 1 ভাগ x square, 2 কিন্তু সামনেই আছে। এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে দেখো 2টা উপরে চলে যাবে x square নিচে, কারণ 2 একে 2, তাহলে 2টা উপরে x square নিচে, আর প্লাস 1 থাকলো, এখানে মাইনাস 1 থাকলো। এখন যেটা কাজ করব, আগে মাঝখানে দাগ দিয়ে দেবো। এখন এই যে অংশটা আছে না, এটা লসাগু করো, তাহলে x square 2 plus কত x square, তাই না? এখন দেখো নিচেও x square, এইটা লসাগু, তাহলে এখানে 2 মাইনাস x স্কয়ারের সাথে 1 গুণ করলে x square, তাহলে এই অংশটা কি হচ্ছে 2 প্লাস x square ভাগ হচ্ছে x square into, এটা উপরে উঠে যাবে, তাহলে উপরে x square 2 minus x square, তাহলে এটা এটা কেটে যায়, তাহলে আমরা পেয়ে যাচ্ছে হচ্ছে 2 plus x square 2 minus x square. এটা কার মান পেয়ে গেছি? এটা কিন্তু আমরা f1 ভাগ x square মান পাইলাম, কিন্তু আমাদেরকে এখানে কি বের করতে বলছে দেখো, আমাদেরকে প্রদত্ত রাশিমালা কি বলছে? প্রদত্ত রাশিমালা বলছে যে f1 ভাগ এক্স স্কয়ার প্লাস 1 আর f1 ভাগ এক্স স্কয়ার মাইনাস 1, এটা বলছে, তাই না? একটু ভালো করে খেয়াল করো, এইখানে আমরা ভুল করি। কি ভুলটা করি? f1 ভাগ এক্স স্কয়ারের মান কিন্তু এটা, তারপর এটা বসাই দিই 2 plus x square 2 minus x square, আর এই যে প্লাস 1, এই যে প্লাস 1, আবার এই যে এইটার মান বসাও 2 plus x square 2 minus x square, এই যে মাইনাস 1। সো আমরা এই অংশটুকু ভুল করি। আরেকবার দেখো, একটু ভালো করে খেয়াল করো, f1 ভাগ এক্স স্কয়ার, f1 ভাগ এক্স স্কয়ারের মান এটা, এই অংশটা আমরা বসাইছি, এই যে প্লাস 1, এই যে প্লাস 1 দিছি, এই অংশটা বসাইছি, এই যে মাইনাস 1 মাইনাস 1 দিছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লসাগু করব। আবার উপরের অংশটুকু কত? 2 মাইনাস এক্স স্কয়ার, তাহলে এটা হচ্ছে 2 প্লাস এক্স স্কয়ার, এখানে কত আছে প্লাস, তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে 2 মাইনাস এক্স স্কয়ার, তাই না? সেম ভাবে করে এই অংশটুকু, এই যে এই অংশটুকুর আবার করব কিভাবে দেখো, 2 মাইনাস এক্স স্কয়ার, তাহলে উপরে তো এটাই থাকলো 2 প্লাস এক্স স্কয়ার, এখানে কি আছে মাইনাস, মাইনাস দিলাম, এটার সাথে 1 গুণ করলে এটাই হচ্ছে 2 মাইনাস এক্স স্কয়ার। কিন্তু এইখানে খেয়াল করতে লাগবে কি, সামনে মাইনাস আছে, এই জন্য এই মাইনাসটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। এখন যে কাজটুকু করবো আমরা কাটাকাটি করবো, minus x square plus x square বাদ, মাইনাস 2 প্লাস 2 বাদ, তাহলে 2 আর 2 যোগ করলে কত হয় 4 হয়, তাহলে 4 আর এখানে 2 মাইনাস এক্স স্কয়ার থেকে যায়। ওকে, এবার ইনটু দিয়ে এটা উপরে উঠে যাবে, তাহলে 2 মাইনাস এক্স স্কয়ার, এখানে দেখো এক্স স্কয়ার এক্স স্কয়ার যোগ করলে কত 2 এক্স স্কয়ার, তাহলে এইটা এটা কেটে যায়, তাহলে এখানে হয়ে যায় 4, নিচে হয়ে যায় 2 এক্স স্কয়ার, এটা সেটা কাটে দাও 2, তার মানে উপরে 2 নিচে হচ্ছে কত এক্স স্কয়ার। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমাদেরকে জাস্ট বলছে যে f1 ভাগ x square plus 1, f1 ভাগ এক্স স্কয়ার মাইনাস 1 এর মান নির্ণয় করতে হয়, তো এটার মান হচ্ছে কত 2 ভাগ এক্স স্কয়ার। সো এই অঙ্কটা আমরা কারা কারা বুঝিনি, আশা করা যায় যে এই অঙ্কটা আমরা যেই অংশটা ভুল করি সেটা হচ্ছে এই অংশটা ভুল করি, এবং লসাগুর ক্ষেত্রে এই অঙ্কটা আমাদেরকে বারবার করতে হবে। আর অঙ্কের প্র্যাকটিসের উপর আর কোনো কিছু নাই, যখন তুমি প্র্যাকটিস করবা আর তোমার কাছে অনেক বেশি কি ইজি মনে হবে অঙ্কগুলো। সো ওকে, আমরা এই যে 15-16, আমি আরেকবার বলছি 15-16 অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা যারা আমাদের এই ক্লাসটা করতে জয়েন হতে পারোনি তার সমস্যা নাই, আমাদের পেজে মাসুম ট্রিক্স এবং আমাদের YouTube channel Masum Creative Solve, এখানে আমরা এই ক্লাসটা রেকর্ডেড ক্লাস এখানে দিয়ে দেওয়া হবে। তোমরা যারা বুঝোনি তারা আমাকে কমেন্টস করতে পারো, আমি যত দ্রুত সম্ভব তার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং তোমরা যারা এখনও আমাদের এই পেজে ফ্লো দাওনি, পেজে ফ্লো দিয়ে দাও, কারণ আপডেট ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের অফলাইনে ক্লাস করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেইল দেওয়া আছে, মেইলে মেইল করলে আমরা যোগাযোগ করে দেবো তোমাদের সাথে। এবং আমরা অফলাইনে ক্লাস নিচ্ছি হচ্ছে দিনাজপুরে প্রিজম কোচিং সেন্টার। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো এবং তোমাদের কাছে যদি কোনো সৃজনশীল প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্টস করলে ওই প্রশ্নটার উপর আবার আমরা লাইভ ক্লাস নিতে পারি অথবা রেকর্ডেড ক্লাস করে দিতে পারি।